পুলিশের ব্যস্ততম চাকরিতে শুক্রবার শনিবার বলতে কিছু নেই। প্রতিদিনই ডিউটি, প্রতিদিনই ব্যস্ততা। তবে ভাগ্যক্রমে কখনো সকালে ডিউটি করে ফেললে মাঝে মাঝে বিকেলে কিছুটা সময় মেলে। আজকে ঠিক তেমনই হয়েছিল আমার। শুক্রবার সকালে ডিউটিটা করে ফেলি, বিকেলে প্ল্যান রেখেছিলাম ঢাকা থেকে আশেপাশে কোথাও যাব। ঢাকার ব্যস্ততম যান্ত্রিক জীবন থেকে একটু নিঃশ্বাস নেওয়ার জন্য আশেপাশে বলতে তেমন খুব একটা ভালো জায়গা নেই, তবে উত্তরা দিয়াবাড়িতে গেলে কিছুটা নিঃশ্বাস নেওয়ার সুযোগ মেলে। আজকে আমি আমার বন্ধু ডক্টর সুলতানকে নিয়ে গিয়েছিলাম ঢাকার উত্তরাতে। বিকেলে একটা টং দোকানে চা খেয়ে কিছুক্ষণ পরে হাঁটতে হাঁটতে চলে যাই একটা ফুড কোর্টে। ওদিকটায় আজকাল বেশ ভালো কিছু ফুড কোর্ট ডেভেলপ করেছে। তো আজকে আমরা যে ফুড কোর্টটাতে গিয়েছিলাম এটার নাম ছিল ট্যাঙ্কার। এটা ঢাকার উত্তরা প্রথম যে স্টেশনটি রয়েছে ঠিক সেখান থেকে হাতের ডান পাশে। তো ট্যাঙ্কার ফুড কোর্টটিতে গিয়ে আমার বেশ ভালো লাগছিল। এটা আসলে স্ট্রিট ফুড হলেও ফুডটাকে খুবই অর্গানাইজড ওয়েতে এবং খুব পশ একটা এরিয়াতে ভালো কিছু ডেকোরেশনের মাধ্যমে ওরা কাস্টমারকে পৌঁছে দিচ্ছে। তো এখানে অনেক ধরনের খাবার ছিল। হেভি ফুডের মধ্যে লুচি, পরোটা, হাঁসের মাংস, গরুর মাংস ভুনা, এছাড়া ছিল গরুর বট। তো সব কিছু মিলিয়ে আরও অনেক কিছু juice, coffee, tea, everything was available there. তো যাওয়ার পরে আমি ভাবলাম পুরো ফুড কোর্টটাকে একটু এক্সপ্লোর করি। তো এই ফুড কোর্টটা দুভাগে বিভক্ত, একটা নিচের অংশ আর একটা উপরের অংশ। তো উপরের অংশে আমি গেলাম, যাওয়ার পরে ওদের যে ভিউটা আছে সেটা নিলাম। উপরের অংশ অনেকগুলো ছোট ছোট করে ক্যাফে হচ্ছে, সম্ভবত সেখানেও কিছুদিনের মধ্যেই ওপেনিং হবে। এখনও ওপেনিংটা ওভাবে শুরু হয়নি। তো উপরের অংশে আমি ট্রাই করলাম কিছু ভিডিও নেওয়ার, বেশ ভালোই লাগছিল। মনে হচ্ছিল যে শীতের দিন আসলে আমার মনে হয় উপরের ডিমান্ডটা একটু বাড়বে। তো কিছুক্ষণ পরে সেখান থেকে বের হয়ে চলে আসলাম। আমরা অলরেডি ফুড অর্ডার করে দিয়েছি, কিন্তু এখনও আমাদের ফুডটা আসলে আসতেছিল না। আমরা একটু বোর্ড হচ্ছিলাম। পরে আমার সবচেয়ে ভালো লেগেছে যে আমরা যে ক্যাফেটার সামনে বসেছিলাম এটার নাম ছিল বৈঠকখানা। তো বৈঠকখানার যারা ফুড সার্ভার ছিলেন তাদের attitude, behaviour, everything was very polite. উনি অনেক পলাইটলি আমাদের কাছ থেকে একটু সময় চেয়ে নিলেন। ইন the mean time আমি ভাবলাম যে ফুড কোর্টার আশেপাশের দোকানগুলোর ফুড কোয়ালিটিস এবং তারা কী কী অফার করছে এগুলো একটু ভিডিও করে নিই। তো এই যে রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন এটি ছিল কড়াই গোস্ত। যদিও আমরা এই রেস্টুরেন্টটা টাতে বসিনি, আমরা অন্য আরেকটাতে বসেছিলাম। বাট সেখানেও দেখলাম যে তারাও হেভি যে স্ন্যাক্সগুলো আছে এগুলো অফার করছে। তো বসার পরেই আমরা কিছুক্ষণ গল্প করে পুরো রেস্টুরেন্টের একটা ভিউ নেওয়ার ট্রাই করতেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই যে বৈঠকখানা, যেটাতে আমরা ফুড অর্ডার করেছি। তো আমরা যেটা অর্ডার করেছিলাম লুচি সাথে চিকেন মাসালা। তো আমরা এর আগে দুদিন গিয়েছি, আমরা সাধারণত গরুর বট বা হাঁসের মাংসটা বেশি খাই। সুলতান বলতেছিল আমরা যেহেতু হাঁসের মাংস গরুর বট খেয়েছি, চলো আজকে আমরা ডিফারেন্ট কিছু ট্রাই করি। So as accordingly we ordered chicken masala luchi and some sauces. So their food qualities were really amazing and মনে হচ্ছিল টেস্টটা মুখে লাগতেছিল। আমি রিকমেন্ড করব আপনারা যদি কখনো যান বৈঠকখানা থেকে আপনাদের ফুডটা অর্ডার করে নিতে পারেন। তো কিছুক্ষণ পরেই ওদের খাবারটা সার্ভ করে ওরা চলে যায় এবং আমরা দুজন দুটা প্লেট নিয়ে খাবার খাওয়া শুরু করি এবং দেখতে বেশ লুক্রেটিভ অ্যান্ড ডেলিশিয়াস মনে হচ্ছিল এবং খেতেও বেশ সুস্বাদু ছিল। বেশ এনজয় করেছি এবং আমার বন্ধু সুলতান, সে বরাবরই পেটুক টাইপের মানুষ এবং খেতে ভালোবাসে। আমি জানি না সুলতান এটা শুনে মাইন্ড করবে কিনা, but as far as I have found like this way. Okay, I also like to have street foods and it's pretty much favorite to me. And so whenever I go outside of my home, I don't miss to have any street food if I get available to reach my hands. So it was an amazing time. Thank you so much.